গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে তোমার গিয়ে এই 10টা নাগাদ হবে। এখন থেকেই ব্লগটা আমি শুরু করে দিয়েছি। সকালে তো অনেক সকালেই অনেক কাজ টাজ থাকে, তো যাই হোক শুরু করলাম। পালং শাকগুলো আর কি তোমার বেছে নিচ্ছি। তো পালং শাকটা ছিল অল্প, একাটেই ছিল। তারপরে গাছের থেকে লাউ এনে, লাউ বলে সরি, লাউ পাতা এনে তারপরে হচ্ছে তোমার আর 5টা 6টা লাউ পাতা দিয়ে পালং শাকটা করেছি। আমার কেন জানি পালং শাকে লাউ পাতা দিলে না খুব ভালো লাগে খেতে, একদিন খেয়ে দেখেছি। তা এই যে বন্ধুরা, এই রান্নাটা আমি শেয়ার করব। ওই যে শিম কাটছি, হ্যাঁ, তো ওর বাবা ভীষণই ভালোবাসে, কেননা আমার শাশুড়ি মা যে সে খুব ভালো রান্না করতো শিম দিয়ে বেগুন দিয়ে। পরে আমি বলছি তোমাকে। তাই শিমগুলো কাটলাম, আর এখানে কড়াইতে সকালের জন্য ডাল আর বেগুন ভাজা করছি আর কি। তো জানি সব জায়গাতেই খুব ঠান্ডা পড়েছে, আমাদের এখানেও খুব ঠান্ডা পড়েছে। তো আজকে ভেবেছিলাম যে লাকড়ির উনানে বসে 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 একটু রান্না করব। কিন্তু আর পারলাম না যেতে, এতটাই সর্দি লেগেছে যে মানে আর আমার মানে ভালো লাগলো না আর কি যেতে। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি এই শিম বেগুন আর মানে রান্নাটা আর কি করছি। প্রথমে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে শিম বেগুন দিয়ে দিচ্ছি। এটা ওর বাবা খেতে খুবই ভালোবাসে আর কি। আবারও বলছি, আমার শাশুড়ি মা ভীষণ এটা ভালো রান্না করতো বলে। তো এটা রান্নাটা দেখো শুধু এরকমই না আর কি, যা দেখাচ্ছি আমি। তো এরকম একটা সাধারণই। আর শিমের এতভাবে আঁশ ছাড়াই দু সাইড দিয়ে, তবুও আঁশ থেকেই যায়। তারপরে এই যে শিম বেগুনটাকে ভালো করে একটু নাড়াচাড়া করলাম আর কি, নাড়াচাড়া করে আর কি ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দিলে আর কি, প্রথমে আমি অনেকক্ষণ ঢেকে নিয়েছি, করেছি। হলুদ নুন দিয়ে দিলে হয় কি, জলটা বেরিয়ে গিয়ে কেমন যেন একটা মানে ভেঙে ভেঙে যায়, গলে গলে যায়। একটু আস্তে আস্তে থাকলেই ভালো লাগে। তারপরে এই যে দেখো হলুদ লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এমনিই ভাজা ভাজা করেছি ঢাকা দিয়ে, দিয়ে বেশ নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়েছি। তো সেটাই আর কি, ছেলে মেয়ের কাছে তো বাবা মায়ের রান্না সবসময় ভালো লাগে, হ্যাঁ। পৃথিবীর যে যাই রান্না করুক না কেন, আমার মনে হয় বেশিরভাগ ছেলে সন্তানদের কাছে, ছেলেই বলো মেয়েই বলো, কিছু না কিছু মার রান্না তাদের বেশিরভাগই আর কি। তার মধ্যে এখন যা সমাজের পরিস্থিতি হয়েছে, সবাই তা হয় না আর কি, তবে বেশিরভাগই শুনতে পারা যায় আর কি, মায়ের রান্না মায়ের রান্না। তো সেজন্যই আর কি অনেক দিন থেকেই বলছিল। তো অনেকগুলা শিমও ছিল, তো তোমরা দেখতে পাবে আমাদের গাছেও অনেক শিম হয়েছে। এটা অবশ্য কেনা শিম, এটা গাছের শিম না আর কি। তো করে এখন এই যে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো মানে ফট করে মাঝে কয়েকদিন বেশ গরমটাই পড়েছিল, তো এখন দেখছি আবার বেশ, আমার মনে হয় মকর সংক্রান্তি চলে আসছে। তো মকর সংক্রান্তিতে দেখো তিথি তো তিথি না, তো মকর সংক্রান্তিতে তো সত্যিই প্রচণ্ডই মানে ঠান্ডা লাগে। আমরা তারপরে তোমাদেরকে বলছি এই মকর সংক্রান্তির একটা গল্প আর কি। তো এখানে জানো তো কি করেছি, কালো জিরা আর রসুন আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে আমার তো এখানে পাটা আছে, কিন্তু পাটাটা না মানে সেট করার মতন আমি ঠিক পাচ্ছি না জায়গা। যাই হোক আমি মিক্সিতেই একটু ঘুরিয়ে নিয়েছি, কিন্তু আবার বেশি কালো জিরে দিয়ে ফেললে তো তোমার তিতো তিতো হয়ে যাবে, তো সেই কারণে মানে মিক্সিতে ঘুরতেই চাচ্ছিল না। তারপরে জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মানে ওটা একদম মানে তোমার ফ্রাই করাই ছিল। তারপরে ওই যে ওই নামানোর আগ দিয়ে যখন ওটা হয়ে যাবে তখন আমি ওই মানে কালো জিরে আর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দারুণ খেতে লাগে। তো এখানে যে দেখো মুড়ি ঠাকুরের নকুলদানা, ওই যে হাসাহাসি হচ্ছিলো কেন, আমার ছেলে পড়তে, বড় ছেলে পড়তে পড়তে শুয়ে পড়েছে বুঝছো, পরীক্ষা 15 তারিখ থেকে, তো শুয়ে পড়েছে, তো ওইটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো আর কি। যেরকম মানে যাই আমরা বলি না কেন আর কথা ওর কানে চলে যায়। তখন তাই বললো যে, তখন ওর বাবা বলে পড়াশোনায় মন নাই, আমাদের কথার দিকেই আর কি মন আর কি। তো ওটা নিয়েই এইদিকে ছোটোরও পরীক্ষা, এই যে দেখাচ্ছি দেখো ছোটোরও পরীক্ষা, সেও পড়ছে আর কি, পড়ছে মানে কি একটু বেলার থেকেই শুরু করে দুই ভাই। হ্যাঁ, আর ওটাকে দেখো শুয়ে আছে, এ যে আজকে কাণ্ড করছে না তোমরা পরে দেখতে পাবে, এত দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ, তো ওই যে উনিও পড়াশোনা করছেন আর কি, তো এখনও বলতে হয় পড়তে বস পড়তে বস। ওই যে এখনও রান্নাটা আমার কমপ্লিট হয়নি, একটু সময় লাগে, হ্যাঁ সময় লাগে, কিন্তু খেতে দারুণ লাগে আর কি। তো এই যে এখন দেখো সম্পূর্ণ পরিমাণে হয়ে গেছে, মানে উঠে আসছে আর কি কড়াইয়ের থেকে। তো এই যে এখন হয়ে গেল মানে তোমার ইসেটা আর কি। আর ওখানে তো তোমার ওই মুড়িটা তোমাদেরকে দেখালাম, নকুলদানাও এনেছিল ঠাকুরের প্রসাদও শেষ হয়ে গেছে। আর এখানে দেখো না বিরাট বড় বড় বাটা মাছ ছিল জানো তো, বড় বড় বাটা মাছ আমার আবার খুব একটা ভালো লাগে না, ছোট বাটা মাছ ছাড়া আর কি। তো সেই মাছগুলোকে দুভাগ করেছি, এত বড় যে মানে কি বলবো আর, যাই হোক। তো ভাবলাম যে এই মাছটাকে একমাত্রই তোমার ভালো লাগবে, রসুন পেঁয়াজ আদা, তারপরে হচ্ছে টমেটো বেশ ভালো করে পেস্ট করে গামাখা করে। এবার যাচ্ছি জানো তো অনেক মানে শিম হয়ে গেছে, ওই যে পাকা পাকা টমেটো কয়েকটা হয়ে গেছে। কালকে তো হনুমান এসেই ছিল, তো যাই হোক হনুমান আসার জন্য আর কি তোমার সবাই ভয়তে ভয়তে যা আছে তাই আর কি সে করছে, তুলে ফেলছে। যে আমরাও টমেটোগুলো আসলে এখানে জানো তো রোদটা পড়ে না, মানে এত বড় বড় নিম গাছ হয়ে গেছে যে কারণে আর রোদটা পড়ে না জন্যই আর কি তোমার এইরকম অবস্থা, মানে মানে হতে আর কি দেরি হচ্ছে। আর দেখো না আমাদের বেগুন ঝুলে ইটের ইটের উপরে পড়ে আছে। এই যে আর বড় হয় না, আর বড় হলেও বড় হয়, কিন্তু হনুমানের সেদিন কি হয়েছিল আমাদের বাড়িতে আসেনি, ওই যে ইটের মধ্যে ঝুলে আছে বেগুনটা। হ্যাঁ, ও আর অন্যদিকে যেতে পরে নিয়ে আসা হলো আর কি। আরও কয়েকটা আছে এরকম ছোটো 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 বেগুন আর কি। আসলে তো তোমার অর্গানিকভাবে হয়তো মানে কৃত্রিম সার টার দেওয়া হয় না বলেই আর কি তোমার ওই বড় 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 বেগুন হয় না। হ্যাঁ, তো এইভাবেই আর কি আরও ছোটো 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 আছে। তো কালকে হনুমান এসে, তো বন্ধুরা গঙ্গাসাগরের যে গল্পটা আর কি, সে তখন আমার দুই যে আর কি মকর সংক্রান্তি আজ 3-4 দিন বাদে হতে চলেছে 14 তারিখে আর কি। তো সেই গঙ্গাসাগর মেলাতে আমরা যাইনি, কেননা মেলাতে যাওয়ার মতন মানে আমরা গেছিলাম হচ্ছে তোমার নভেম্বর, হ্যাঁ নভেম্বর মাসের দিকে গেছিলাম, কলকাতায় গেছিলাম, সেখান থেকে আমাদের আত্মীয় আছে, সেখান থেকে গেছিলাম আর কি। তোমার এই গঙ্গাসাগর, হায় কি কষ্ট সেই জার্নি, বাপরে বাপ! মানে আমার তো মানে কতগুলো মানে মানে গাড়ি পাল্টে পাল্টে, তারপরে যে ভ্যান থাকে যেগুলো আর কি তোমার মালটানা ভ্যানের মতন সেগুলো। তো যাই হোক সেই সময় আমার আর ও বাবাইবাবু আমার ছেলে দুজন তখন একদমই ছোট ছিল, ওই ধরো টুতে টুতে এরকম পড়ে হয়তো এরকম ছিল। সেই তো গঙ্গাসাগরের জার্নি চিন্তা করতে করতে যে আমি কটা ট্রেন কটা পাল্টালাম, বাস কটা পাল্টালাম, আর ভ্যানে কবার উঠলাম। আর ওই যে তখন তো টোটো ছিল না, ওই যে কী গাড়িগুলো জানি ওগুলোর নাম বলতে পারবো না আমি, যাই হোক তো সেই গাড়ি। তো ওই কথা আমার যদি এখনও ভাবি আমি ঠিক করে গুনে বলতে পারবো না, হ্যাঁ। আর হচ্ছে তোমার মানে ঘুম আমার চলেই আসবে, তবুও আমি ভালো করে ক্যালকুলেশন করে বলতে পারবো না যে গঙ্গাসাগরে যেতে হলে যে মানে কতগুলো আর কি ট্রেন, তারপরে হচ্ছে তোমার যা যা বললাম আর কি এইসব গাড়ির কথা পার হতে হয়। তো যাই হোক আমরা যখন গেছিলাম একদম সিজন ছিল না, কপিল মুনির নতুন যে মন্দিরটা হয়েছে সেটাও দেখেছি, তখন সবই নতুন ছিল আর কি। তো তখন শুনেছি যে এরকম রাতের বেলায় সেরকম কারেন্ট থাকে না আর কি। হ্যাঁ, তো এখন কি ব্যবস্থা হয়েছে বলতে পারবো না, মানে একদমই গ্রাম আর কি, বুঝছো তো, মানে প্রচণ্ডই গ্রাম, প্রচণ্ডই গ্রাম আর কি। আমি যখন গেছিলাম আজ থেকে এই 16-17 বছর আগে, তখন রিসোর্ট টিসোর্ট সবই হয়েছিল, কিন্তু রাত্রিবেলায় কারেন্টের প্রবলেম ছিল আর কি। তারপর তো ওখানে স্নান টান করেছি, সবই করেছি। আমার ও সবাই সবাই বলে না সব তীর্থ একবার গঙ্গা, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সত্যি কথাই। মানে আজও মনে হয় ওই ব্রিজটা যখন তৈরি হয়নি তখন নৌকাতেও পার হয়েছি। মানে আমি বললাম না যে আমি বলতেই পারবো না, মানে বলতে মানে ভাবতে ভাবতে আমার ঘুমই চলে আসে, আর আমি ঠিক করে নৌকাও আর যেই নৌকাটা করে আমরা ওপার হচ্ছিলাম আর কি, আমি ঠিক অত নামটাম বলতে পারবো না, সেই নৌকার মাঝখানে আসার পরে জানতে পারলাম একবার নৌকা ডুবি হয়েছিল ওই দিকটা আর কি। তো অনেক মানুষ মারা গেছে বুঝছো তখন। সেই গল্পটা মানে সেই নদীর মাঝখানেই করছিল বুঝছো, ভয়তে আমার, হ্যাঁ, বিশাল বড় নদী। তো লঞ্চ, ও তারপরে লঞ্চেও গেছি, মানে এত আর কি আমি বলতেই পারবো না। তো যাই হোক, সত্যি কথাই মানে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। আমার তো অর্ধেক রাস্তাতে ওইভাবে যেতে যেতে আমি আমি এখন বাড়ি যাব, আমি এখন বাড়ি যাব। আর বলো না বন্ধুরা, এই যে এখানে তো তোমার ওই যে মানে কি বলবো, খামখেয়ালিপনা করেই তোমার সর্ষেগুলো ছিটিয়ে দিয়েছিলাম। দেখো কত সর্ষে গাছ হয়ে গেছে, আর ফুলের অপেক্ষা করব না, কেননা করিনি, কেননা এখানে সেরকম রোদ আসে না, এই গাছের অত গ্রোথ হবেও না, হ্যাঁ, ফুল টুল মনে হয় হবে না। তো সেই কারণে আমি আজকে তুলে নিলাম, কালকে বেগুন আর শিম দিয়ে, হ্যাঁ, তো আর একটু যদি আলুও দেই আর কি, ভাজা ভাজা করে শাকটা করে ফেলবো আর কি, হ্যাঁ। তো এই যে এখানে দেখো তোমার ওই যে মূলো হচ্ছে, তারপরে পালং, ধনে, এটা তো তোমাদেরকে দেখাইনি, তো সেই জন্য ভাবলাম এর ফুলকপি গাছের অবস্থা ভীষণ খারাপ, এ ওরকমই রোগা হয়েই আছে, ছোট হয়েই আছে। এই দেখতে দেখতেই ওই বাঁশের ফাঁকা দিয়ে দেখো দুটো ছাগলও ঢুকে গেল। হ্যাঁ, ছাগল ঢুকে গেলে একটা মুশকিল কি, সব মুড়িয়ে নিয়ে খেয়ে নিবে, হ্যাঁ। আর বলো না, এই ছাগল ছোটো ছোটোগুলো দেখলেই আমার দুই ছেলে মানে কি বলবো আর, হ্যাঁ, মানে মাটন মাটন করে এই ছাগলের পেছনে শুধু শুধু দৌড়াবে, জানো তো। এতক্ষণ কিন্তু ছোটোটা দৌড়াচ্ছিল, হ্যাঁ, বা কি বলবো আর, মানে এই হলো গিয়ে ব্যাপার। তো এই হচ্ছে, তাই মনে পড়ে গঙ্গাসাগরের যে সবাই যায়, যে সত্যি আজও সেই কষ্ট করেই যেতে হয়, এইভাবেই যেতে হয়। হ্যাঁ, আমার গাছে অকালে একটা ছোট্ট লাল জবা ফুটছে, কালকে এত ঠান্ডা বলে ও মজেনি, হ্যাঁ। যাই হোক, দেখে আমি আমার চোখে তো পড়েইনি, আমার বড় ছেলে দেখাচ্ছে, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো একটা লাল, হ্যাঁ। তো যাই হোক, যা কিছু পড়ে ওর চোখেই পড়ে। আর ওই সময় আমি একটু সিমে রেখেই গেছিলাম মাছটা আর কি, তো মাছটা বলতে ওই মশলাটা আর কি। তো ওই যে এসে নাড়াচ্ছি। আর এই যে এইখানে দেখো না বাজার, মানে ইসের সবজির দরাদরি হচ্ছে বাগানের। ছোট বললো এটা বলে 60 টাকা হবে, এই যে সব তুলে নিয়ে আসছি। এরা আর বড় হবে না, কেননা প্রায় 2 মাস হতে চললো। এখানে মাছের ঝোলটাও কমপ্লিট।
তো হচ্ছে তোমার ছোট বললো যে এগুলা বলে 60 টাকার মতন বলে দাম হবে। তো যাই হোক, এটা ওইতেই ওরা আনন্দ পায়। এই যে এইখানে আর বাবা পরিষ্কার টরিষ্কার করে যে এইখানটায় রাখলো আর কি, এটাকে কালকে খাওয়া হবে আর কি। তো এইখানে এই যে দেখো, ওই যে বেগুনটা যেটা ইটের সাথে ঝুলেছিল, টমেটো কাঁচা লঙ্কা আরও ছিল অবশ্য, আমি না আনিনি। এই যে শিম, বুঝছো তো। এবার কি হয় বলো তো, এবার পাশের বাড়ির থেকেও আমাদের দেয়, হ্যাঁ। এবার এত তো হয় না, এখন ভাগ ভাগ করে, এবার ভাগ ভাগ করে দিতে গেলে তো এই ওনাকে মনে হয় 7 দিন 10 দিন বাদে দিতে হবে, আবার আবার ওগুলো বড় না হলে। তো যাই হোক, চিন্তা করা হচ্ছে যে দেওয়া হবে আর কি, কেননা ওরাও আমাদেরকে দেয়। আর এখানকার মুড়ি বন্ধুরা যদি খাও তাহলে তোমাদের মনে হবে যে কি খেলাম, জানো তো, মিষ্টি মিষ্টি মুড়ি একদম। হ্যাঁ, আর এখানে তো তারপরে দেখো আমার যুদ্ধ শুরু হয়ে গেল, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এত টেস্টি মুড়ি, মানে আমরা যেখানে থাকতাম কিংবা নর্থ বেঙ্গলেও থাকতাম, যখন মুড়ি খেলে না মানে ওপরের তালুটা যেন কীরকম ছিল। এর মধ্যে দেখো আমাদের শেরু কী করে, শেরু কিন্তু নেই জানো, ওই ছোটোটা বাইরে এসেছিল, ঘরে গেছে, সেই ফাঁকে শেরু ওই দরজাটা, লোহার দরজাটা খোলা ছিল, দেখো না শেরু নেই, ওই যে শেরুকে দৌড়ে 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 কোথায় চলে গেছে বাড়ির থেকে, দেখো, দেখলা, দেখো দেখো, এবার গিয়ে ও চলে যাচ্ছে এবার রকিদের বাড়ির ওইদিকে। চিন্তা করো ছোটটা এই রোদের মধ্যে কি দৌড়াদৌড়ি করে হাঁপাতে হাঁপাতে, এরা নিজের বোঝ কোনোদিনই বোঝে না, বুঝছো, মানে কি বলবো, চলে গেলে কিভাবে থাকবে, কি খাবে, মানে কি বলবো, আর কিছুই বোঝে না। হ্যাঁ, মানে এই হলো এক সমস্যা আর কি, মানে কি যে বলবো, আমি ডেকে যাচ্ছি সবার, কেউ কোনো পাত্তা নেই জানো তো, কত দূর, মানে এরা কি বলবো, বলে না যে সত্যি মানে মানুষ হলে তো চিন্তা করতো না বাবা আমি যাব না, আমি এত আরামে খাই, আরামে থাকি, আরামে ঘুমাই, যতটুকু আমাদের সাধ্য আর কি ওর জন্য করার। হ্যাঁ, বেশি বেশি হয়তো পারি না, এটা সত্যি ঘটনাই, কিন্তু যতটুকু আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করি। এই যে আজকে রান্না করেছিলাম, এই দেখো পালং শাক, ওই সকালে বেগুন ভাজাটা ছিল, ডাল, আর এই যে দেখো শিম বেগুন, ওখান থেকে বড় ছেলে নিয়ে নিয়েছে। আর হচ্ছে তোমার ওই যে মাছটা। যখনই মানে ওই লোহার গেটটা একটু ফাঁকা থাকবে, আগে রকিদের বাড়ির সাইডের ওই দিকে চলে যেত, এখন ওই পেছন দিকে, বলো পেছন দিকে কি বড় মাঠ, তো এখানে বড় ছেলে ক্যামেরা করছে, ও জানি কি বলছিল, আমি হাসছি। আর বলো না, পেছনের জানলা খোলা, কিন্তু রোদ আসছিল, আমার এত ঠান্ডা লাগছিল বাপরে বাপ, খেতে খেতে।
তাহলে বন্ধুরা অনেক কথাই বললাম, অনেক গল্পই তোমাদের সঙ্গে করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো আর একটা সাবস্ক্রাইব করে দিও। এটা আমার ডিউটি, হ্যাঁ, বলা মানে ইউটিউবে কাজ করতে হলে তোমাকে এই ডিউটিটা পালন করতেই হবে। থাকে না কিছু কিছু কাজের কিছু কিছু ডিউটি আর কি, এটা পালন করতেই হবে। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। তাহলে আজকে আসি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওর সাথে। তাহলে টাটা।